ব্যক্তিত্ব এই বাংলার জমিনে আছে। এটা তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ। এই দেশে কিন্তু কোন ইবলিস শয়তান ক্ষণিকের জন্য যদি ভুল পথে অনুসরণ করতে পারে, কিন্তু মুসলমান যারা তারা কিন্তু সঠিক পথেই আছে। আছে কিনা? দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ বেহেশতে যেতে চায় নাকি আল্লাহ এবং রাসূলের পথ অনুসরণ করে কেউ বেহেশতে যেতে চায়? আমরা রাসূল এবং আল্লাহর পথ প্রদর্শন করে আমরা বেহেশতে যেতে চাই। জামাত ইসলামের একজন বাটপার আছেন, তিনি রোজা এবং পূজা একসাথে করে ফেললেন। আরে রোজায় তো আমরা সারাদিন না খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা রোজা আদায় করি, আর যে পূজায় তারা কিভাবে পূজা পূজা পালন করে? ঢোল ঢাক্কর নাচ গান করে তিন বেলা আরাম এসে খেয়ে তারা পূজা পালন করে। পূজা পালন করে সেটা তাদের ধর্ম, সেটা তাদের কালচার, আমি সেই ব্যাখ্যা দেব না। কিন্তু পূজা এবং রোজা এটা কোনোদিন এক হতে পারে না। এটা যারা বলবে তারা ইসলামের শত্রু, তারা ইসলামের শত্রু। তারা ইসলামকে ধ্বংস করার জন্য একটা এজেন্ডা হিসাবে সামান্য ভোটের জন্য, ক্ষমতা যাওয়ার জন্য কোরআনকে নিয়ে যারা ভুল ব্যাখ্যা দেয়, এদেরকে বাংলার মানুষ কঠিন থেকে কঠিন জবাব দেবে ইনশাল্লাহ। আমরাও দিব, আমরাও এই সমস্ত যারা আলেম ওলামা আছে তাদেরকেও আমরা প্রতিহত করব। তাদের জন্য শেখ হাসিনাই বেটার ছিল আমি মনে করি। এরা যে পরিমাণে মিথ্যাচার করে, শেখ হাসিনাই বেটার ছিল। এদেরকে এই ধরনের ধোলাই দেওয়া উচিত। একখানা কোরআন নিয়ে এক একজন আলেম, এক একজন জামাত ইসলামের নমিনি যারা পেয়েছেন তারা এরকম ভুল ব্যাখ্যা দিচ্ছেন। সাবধান হয়ে যান। আপনার ভোট আপনি ভোট যেভাবে চাইতে পারেন, মানুষের দরগড়ায় যেতে পারেন, হাতে ধরতে পারেন, পায়ে ধরতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু কোরআনকে নিয়ে অপব্যাখ্যা করলে এই বাংলার মুসলমান কিন্তু ছেড়ে দেবে না। আপনাদের বিরুদ্ধে কিন্তু আবারও এই দেশের সাধারণ মুসলমানরা কিন্তু রাজপথে নেমে যাবে। আপনাদের নামে বয়কট বয়কট, বাংলাদেশের জামাত ইসলাম বয়কট দেবে। আমরা কিন্তু রাজপথে নেমে আসবো। আমরা শুধু দেখতেছি, আমরা আলেম ওলামা না হলেও আল্লাহ এবং রাসূলের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস এবং ঈমান নিয়ে চলার চেষ্টা করি।
কিন্তু বড় বড় টুপি মাথায় দিবেন, অনেক সুন্দর নুরানি চেহারার ভাব নিয়ে আসবেন, আর যা বলবেন সব মানুষের মাঝে মিথ্যা কথা বলবেন। এই সমস্ত মিথ্যা কথা ছেড়ে দিবেন। নির্বাচন একটি প্রতিদ্বন্দ্বিতামূলক এবং উৎসব মুখর আমরা দেখতে চাই, আপনারা সেইভাবে কথা বলেন। আগামীতে যে নির্বাচন হবে, সারা বাংলাদেশের প্রতিটা মুসলমান, প্রতিটা নাগরিক, প্রতিটা যুব সমাজ, প্রতিটা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কাছে আমার আবেদন থাকবে, যারা একাত্তরে এই দেশের সাথে বেইমানি করেছে, এই মা বোনদের ইজ্জত যারা কিনে নিয়েছে, যারা এই পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে যারা তুলে দিয়েছে, তাদেরকে যদি আপনারা ক্ষমতায় বসানোর চিন্তা করেন, আপনারা মনে করছেন আপনারা কি শান্তিতে থাকবেন? কেউ শান্তিতে থাকতে পারবেন না। জামাত ইসলামের একজন এমপি নমিনি, সম্ভবত সিরাজগঞ্জে বা টাঙ্গাইলে, তিনি বলেছেন পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীর স্ত্রী তাদের নাকি হক। চিন্তা করছেন? এই ধরনের অপব্যাখ্যা তারা দিয়ে থাকে।
ভোট না দিলে পিঠের চামড়া উঠে ফেলাইব।
ভোট না দিলে তারা পিঠের চামড়া উঠে ফেলাবে, এই ধরনের কথাও তারা বলে। আমরা কি বসে থাকা লোক? আমরা কি বসে থাকবো? আইসো কেন্দ্রে, ভোট কেন্দ্রে আইসো, জ্ঞান করতে আইসো, আমরাও প্রস্তুত আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা কর্মী ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, ভোট গণনা শেষ করে ভোটের ফলাফল নিয়ে বিজয় লাভ করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই জন্য বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক, প্রবাসী ভাই বন্ধুরা, এই দেশের কৃষক শ্রমিক, প্রতিটা নাগরিক ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে প্রতিটা প্রার্থীকে বিজয় করবে ইনশাআল্লাহ। আমাদের সাথেও কিন্তু ইসলামিক দল আছে, তাদের ব্যাখ্যাও শুনেন। তারা কিন্তু আল্লাহ এবং রাসূলকে নিয়ে মিথ্যা অপব্যাখ্যা দেয় নাই, দিছে। ভোট একটি বিষয় আর ধর্ম আর একটা বিষয়। ধর্ম যার যার, আর নির্বাচন কিন্তু সবার। যেই নির্বাচনে প্রতিটা নাগরিক অংশগ্রহণ করতে পারে, কিন্তু আমার মসজিদে চাইলে কি একজন হিন্দু মানুষ ইমামতি করতে পারবে?
আমার মসজিদে চাইলে কি একজন খ্রিস্টান বয়ান দিতে পারবে? তাহলে কি আমি চাইলে কি খ্রিস্টানের কোন প্যাগোডায় গিয়ে কি আমি বা কোনো গির্জায় গিয়ে কি পারবো? পারবো না। এই জন্য নির্বাচন উৎসব সবার, ধর্ম যার যার। আমরা ধর্মীয় ভাবে ধর্মের জায়গায় ধর্ম রাখি। আগামী জাতীয় নির্বাচন যেন উৎসব মুখের ভাবে পালন করতে পারি। আমরা চাই না এই নির্বাচনে কোনো হানাহানি হোক, কোনো মায়ের সন্তান কারো কাছ থেকে বিদায় নেব। আমরা কিন্তু শান্তিপ্রিয়ভাবে দেশে থাকতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন না, শুধু পিআরে নির্বাচন চায়। এখন কি পিআরে নির্বাচন চায়? পিআরে যদি নির্বাচনই হয় তাহলে তো আমার প্রার্থী ঘোষণা করে গেল। ইসলামিক দল আরেকটা আছে, পরিবার সহ টাউট, চরমনাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন না, শেখ হাসিনা নাকি কপালে এত বড় একটা দাগ পড়েছে। নামাজ পড়তে পড়তে দিনে রাতে শুধু নামাজ আর নামাজ। তিনি নাকি আউলিয়া পরিবারের সন্তান। তিনি নাকি স্বপ্নে দেখেছেন আল্লাহ রাসূল তাকে বলেছে, জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূলকে তিনি জিজ্ঞেস করছেন চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম সাহেব, যে দেশে তো এখন নির্বাচন, আমি কার সাথে নির্বাচনে যাব? দেশে তো এখন শেখ হাসিনার নির্বাচনে যাওয়ার কথা নাকি তাকে বলে দিয়েছে। গিয়েছিলেন না শেখ হাসিনার অধীনে নির্বাচনে? বরিশাল সিটি নির্বাচনে দত্ত মোবারক শহীদ হয়েছে। হ্যাঁ, দত্ত মোবারক শহীদ হয়েছে, এটাও মনে হয় আল্লাহ রাসূল বলে দিয়েছিল। এরকম কিছু বলতে চান? অতএব ইসলাম নিয়ে ভুল পথে মানুষকে অনুসরণ করেন না। ইসলাম ধ্বংস করতে কিন্তু বিরোধী অন্য ধর্মের মানুষের চাইতে মুসলমানের ঘরের সন্তান মুসলমান হইয়া কোরআন শরীফকে সঠিকভাবে ব্যাখ্যা না দিয়া নিজের ক্ষমতাকে বাস্তবায়ন করার লক্ষ্যে ভুল পথে ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। এই জন্য ইসলামের এত রাজনৈতিক দল। বাংলাদেশে ইসলামিক দল কয়টি? ইসলামিক দল প্রায় পনেরো থেকে বিশটার ইসলামিক দল আছে। আবার ইসলাম কি একটা না? কোরআন একটা না? একটা কোরআনের আয়াত নিয়ে যদি আমরা কথা বলি তাহলে বিশটা দল হবে কেন? আপনাদের ভিতরে এই মত পার্থক্যটা কেন? অবশ্যই এখানে লোভ লালসা বহমান। লোভী মানুষরা মানুষের কল্যাণ চায় না, তাদের পরিবারের কল্যাণ ছাড়া তারা জনগণের কল্যাণ চায় চায় না। আপনাদের কাছে আরেকটা বার্তা দিতে চাই, জামায়াত ইসলাম তাদের কয়েকটি ব্যাংক আছে না? ইসলামী ব্যাংক আছে, ইসলামী গ্লোবাল ব্যাংক আছে, ইসলামী সোশ্যাল ব্যাংক আছে, ইসলামী ফারিস ব্যাংক আছে, আছে কিনা? এই ব্যাংকের থেকে এখন যাদের আমানত ওখানে জমা দেওয়া আছে, ব্যাংকে যাদের টাকা আছে, সেই টাকা গ্রাহককে কেন দিচ্ছেন না? কারো যদি পাঁচ লক্ষ, দশ লক্ষ, এক কোটি টাকা থাকে, চেক দিলে সেখানে টাকা দেয় না। আছে এই ঘটনা সত্য কিনা? আমরা কিন্তু দুই মাস যাবত দেখতেছি এই ব্যাংক থেকে টাকা দেয় না। কেন দেয় না? আমার টাকা আমাকে দিয়ে দেবে। কেন দেয় না? কি চিন্তা করছেন? নির্বাচনে এই টাকা ব্যয় করবে, জনগণের টাকা জনগণের মাঝে ব্যয় করবে। টাকা আমার, নাম ছবি খান, টাকা জনগণের।